maha chhath puja র অনেক অনেক শুভকামনা আমাদের দুর্গাপুর টাইমসের পক্ষ থেকে। আজকে maha chhath puja র ব্রত, চারিদিকে এই chhath puja র মহাব্রত পালন হচ্ছে এবং তারই মধ্যে থেকে আমাদের দুর্গাপুরের অন্যতম এক স্থান যেখানে প্রতি বছর অসংখ্য মানুষের ভিড় হয় ছট পূজাকে কেন্দ্র করে, সেটা হচ্ছে দুর্গাপুরের KMP park. এমনিতে তো এখন KMP park totally বন্ধ হয়ে গেছে, তবে chhath puja উপলক্ষে কিন্তু KMP পার্ককে খুলে দেওয়া হয়েছে এবং জঙ্গলগুলো অনেকটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। প্রচুর ঘাট, প্রায় 1,500 থেকে 2,000-এর মতন ঘাট করা রয়েছে এবং যারা chhath puja করেন সেই ব্রতকারীরা সবাই ধীরে ধীরে কিন্তু আসছেন। আর আজকের এই ব্রতটা আমাদের হিন্দু ধর্মের সবথেকে কঠিনতম ব্রত হিসেবেই গণ্য করা হয়। আমরা গতকালই এর একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, প্রচুর ভালোবাসা দিয়েছেন দেখছি ওই ভিডিওটাতে, অনেক অনেক ভিউজ হয়েছে, শেয়ার হয়েছে। সেখানে আমি পুরো ছট পূজার ব্রত কাহিনী আপনাদের বলেছিলাম যে কিভাবে রামায়ণ মহাভারত থেকে এই পূজার নাম আমরা পেয়ে থাকি। সেই chhath puja আজকে এটা বিহারিরা যারা রয়েছেন তাদের কিন্তু এই পুজোটা হয়। আর একদম ঠিক দুর্গাপুজো কালী পুজোর ঠিক পরে পরেই, মানে জগদ্ধাত্রী পুজোর ঠিক আগেটাতেই ছট পূজার মহাব্রত হয়। আমরা ধীরে ধীরে জয়েন করে যাচ্ছেন আপনারা সবাই, খুব ভালো লাগছে আপনাদেরকে সবাইকে একসাথে পাচ্ছি। এবং আপনারাও যদি আজকে chhath puja করছেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখুন পরপর কিন্তু একদম মাথায় করে পুজোর সামগ্রী ভেতরে যাচ্ছে, বড় বড় আখ, কলার কাঁদি, এইগুলো কিন্তু ছট পূজার মেন ইনগ্রিডিয়েন্টস আমি বলবো, পুজোর মেন সামগ্রী যেগুলো। এবং সব থেকে বড় হচ্ছে chhath puja র প্রসাদ, যেটাকে ঠেকুয়া বলা হয়, এবং সেই ঠেকুয়াটাও কিন্তু তৈরি হয় chhath puja র সময়তেই। তো চলুন আমি বেশি কথা নয়, এবার ধীরে ধীরে ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখাতে থাকি। প্রচুর ভিড় হয়েছে, ট্রাস্ট মি, যারা এসেছেন তারা জানেন। এবং সবাই যে শুধুমাত্র ব্রত করার জন্য আসেন তার জন্য নয়, কিন্তু এই যে আমাদের মতন যারা সাধারণ, আমাদের নেই chhath puja, কিন্তু আমরা আসি শুধু দেখার জন্য, দেখতেও তো ভালো লাগে তাই না? উৎসব কিন্তু সবার একদম। চলুন সবাই জয়েন করতে থাকুন। Thank you so much. এই দেখা করে এলাম দিদি, thank you so much. Brindaban Goswami, আমিও আছি। হ্যাঁ বৃন্দাবন দা, আপনি মেসেজ করেছিলেন যে আপনার কেএমপিতেই ডিউটিটা দিয়েছে, আপনি বলছিলেন যে কেএমপিতে ডিউটিটা। আর বৃন্দাবন দা thank you so much, গতকালই আমাদের বুটিক পরম্পরা ডিজাইনার হবে আপনি এসেছিলেন, কি যে ভালো লেগেছে সত্যি বলছি। বাড়ির সবাই কি খুশি জানেন যে আপনি এসেছেন। আমার মা শুনেই বলছে বা কত ভালো ডিউটি থেকে মানুষটা এত দূর এসছে। আমি বললাম হ্যাঁ, শুধুমাত্র বুটিকটা দেখবে বলে, মানে এটাই প্রাপ্তি। আপনারাও সবাই অবশ্যই আসবেন আমাদের পরম্পরা ডিজাইনার হবে। তবে অবশ্যই আমি যেটা বলি, একটু কল করে আসলে খুব ভালো হয়। দেখাবো এখানে মহাব্রত হচ্ছে, উনি দণ্ডি কেটে কেটে একদম পুরো ঘাট পর্যন্ত যাবেন। এই যে পুজোর আচার, ভীষণ কঠিনতম এই ব্রত হয়, মানে অলরেডি 36 ঘন্টা নির্জলা উপবাস থাকে। দেখুন 36 ঘন্টা নির্জলা উপবাস, অর্থাৎ এক বুঁদ জলও কিন্তু কেউ স্পর্শ করেন না। চলুন, এত কঠিনতম ব্রত এটাই হয় আমাদের দুর্গাপুরের ছট পূজার। ভীষণ ধুমধাম করে chhath puja হচ্ছে। সবাইকে ছট পূজার হার্দিক শুভকামনা। সবার পুজো ভীষণ ভালো কাটুক, উৎসবে কাটুক। কারণ আমরা এমনিতেই বলি যে আমাদের ভারতবর্ষ হচ্ছে ধর্মনিরপেক্ষ দেশ, আমরা সমস্ত ধর্ম বর্ণ একসাথে সবাই মিলিত হয়ে যায়, একই সাথে একে অপরের উৎসবগুলোতে ভাগ করে নিই নিজেদেরকে। এবং দেখুন আজকে ছট পূজার মহাব্রততে সবাই কত সুন্দর করে আসছেন, কি সুন্দর সকলের গেট আপ, কি ভালো। চলুন সামনে থেকে ঘাটগুলোতে একবার যাই না, আমার ভীষণ ভালো লাগে। আমরা প্রতি বছর আসি। এই আজকে হচ্ছে অস্তগামী সূর্যের পুজো হয় এবং আগামীকাল সকালবেলায় উদীয়মান সূর্যদেবের পুজো করা হয়, তারপরে ওনাদের পুজোটা ব্রতটা কমপ্লিট। তো চলুন মানুষের ভিড় দেখুন একবার, ঘাটগুলো কি সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়, সামনে থেকে দেখলে ভীষণ ভালো লাগে। বড়জোড়া থেকে শান্তি ঘোষ, thank you, কত মানুষ জয়েন করেছেন, thank you so much, thank you so much. কেমন লাগছে বলেন? আর একটু প্লিজ লাইভটা সবাই শেয়ার করে দেবেন, কারণ এই ছট পূজার ব্রততে কিন্তু আমরা প্রচুর মানুষ এখানে আসেন এবং সত্যি কথা বলতে অনেকেই কিন্তু নিজেদের পরিবার পরিজন বন্ধু বান্ধবকে এইখানেই পান। তো এই জিনিসটা আমি সবসময় বলি যে একটু যত বেশি বেশি লাইভগুলো আপনারা শেয়ার করে দেবেন তত কিন্তু ভালো, যত বেশি আপনারা শেয়ার করবেন তত মানুষজন কিন্তু দেখতে পাবেন বাড়িতে বসে chhath puja। এবং হয়তো হতেই পারে যে আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে অনেকেই হয়তো এখানেও রয়েছে। আসুন আমরা ধীরে ধীরে এইদিকে যাই, এই দিকটায় যাবো তো, চলো এই দিকটায় আসি। জয় ছটি মাইয়া কি জয়, একদম ছটি মাইয়া কি জয় হোক। ছটি মাইয়া, আমি গতকালই কিন্তু আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম এই জিনিসটা যে chhath puja কেন হয়, কিভাবে শুরু হলো, ছটি মাইয়া আসলে কে। ছটি মাইয়া হচ্ছে আমাদের মা ষষ্ঠী নামে আমরা যারা বলি, আমাদের বাংলায় দেখবেন বলা হয় ষষ্ঠী মা, মা ষষ্ঠী। মা ষষ্ঠীর কাছে মানত করলে যাদের সন্তান হয় না তারা সন্তানও পান, কারণ সন্তানদের রক্ষাকর্ত্রী হিসেবেই উনি পরিচিতা। তিনি হচ্ছেন মা ষষ্ঠী, যাকে সূর্যদেবের বোন ছটি মাইয়া নামেও বলা হয়। তো সেই ছটি মাইয়া অর্থাৎ সূর্যদেব এবং তার বোনকে একসাথেই পুজো করা হয়, ছটি মাইয়া এবং সূর্যদেবকে। আজকে হচ্ছে অস্তগামী সূর্যের পুজো হবে, মানে সূর্য যতক্ষণ না অস্ত যাচ্ছে এই সময়টা থেকে পুজোটা, এবং আগামীকাল উদীয়মান সূর্যদেবের পুজো, মানে একদম ঠিক ভোর হবে হবে সেই সময়টা থেকে একদম পুজো। চারিদিকে আতশবাজি চলছে। আর এইদিকে দেখুন ঘাটগুলো কি সুন্দর করে দিয়েছে, প্রচুর ঘাট হয়েছে, 1,500 থেকে 2,000-এর মতন ঘাট করে দেওয়া হয়েছে। আমি এখানে দাঁড়িয়ে আছি, এখানে অলরেডি 800 ক্রস করে বেরিয়ে যাচ্ছে এবারে। সগরভাঙা থেকে উজ্জ্বল দাস দেখছেন, thank you so much. সবাইকে বলবো লাইভটা অবশ্যই শেয়ার করে দিন। বলেছিলাম না কালকেই ভিডিওতে যে আজকে আমরা একদম চলে আসবো ছট পূজার এক্সক্লুসিভ লাইভ আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখুন এখানে chhath puja পুজো হচ্ছে, দেখুন প্রতিটা ঘাট এখান থেকে একদম রয়েছে। কোথায় বোন আবু সুফিয়ান জিজ্ঞেস করছেন, এটা হচ্ছে দুর্গাপুরের KMP park. Thank you, কত মানুষ জয়েন করছে। একটু লাইভটা সবাই শেয়ার করে দিন না, যাতে আরো মানুষজন সামনে থেকে দেখতে পায়। সবার পক্ষে হয়তো আসা সম্ভব হয় না, কিন্তু আমি বলবো সবাইকে একটুখানি, সবাইকে বলবো একটু শেয়ার করে দিন। দেখুন পুজোটা কি সুন্দর রিচুয়াল।
এবছর তো তাও শীতকালটা পড়েনি, অন্য সময় গত বছর বা তার আগের বছরগুলো দেখুন, বিগত বছরে আমরা এটাই দেখি জেনারেলি যে নভেম্বর মাস মানে শীতকালেই ছট পূজাটা বেসিক্যালি হয় এবং এই ঠান্ডার মধ্যেও পুকুরে ঠান্ডা জলে ওনাদেরকে থাকতে হয় পুজো করার জন্য ভোরবেলায় এবং এই ঠিক বিকেলবেলার সময়টাতে। এই বছর তো পুজোটা একটু এগিয়ে হচ্ছে। গুড আফটারনুন, তুমি কোথায় সৌরিশদা? আমি রয়েছি এই মুহূর্তে দুর্গাপুরের KMP পার্কে। Thank you যারা জয়েন করেছেন, ভীষণ ভালো লাগছে কিন্তু দেখতে। দেখুন কি সুন্দর পুজোর আচার অনুষ্ঠান ওনাদের। আমি সরাসরি আপনাদেরকে কিন্তু একদম লাইভ দেখাচ্ছি কত মানুষ জয়েন করেছেন এই মুহূর্তে। 120-র ওপরের মানুষ রয়েছেন আমাদের সাথে, প্রচুর মানুষ আসছে। আমি তো আমিও কেএমপিতেই আছি। বা সরিষা, এই দেখুন কি ভিড়, দেখুন সবার চারিদিকে সবাই আসছেন এখানে, দারুণ অসাধারণ। Thank you যারা জয়েন করছেন, সবাইকে বলবো একটু বেশি বেশি করে জয়েন করুন। সবাই একটু লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন যে যেখান থেকে দেখছেন, এবং প্রতিটা ঘাটেই কিন্তু মানুষজন অলরেডি এসে পৌঁছে গেছেন। তোমার আর দাদার সাথে দেখা হলো, দাদা কথা বলেছিল ভাইফোঁটার দিন গুরুরানা স্পোর্টিং ক্লাবে। আচ্ছা শুভ মন্ডল, বাবা বাবা। দেখুন এই দিক থেকে একদম দেখাতে থাকি আপনাদেরকে পুজোর রিচুয়ালস গুলো, দেখুন কি সুন্দর। কিছু ছবি নিয়ে নেও তো রোহিত, এই দেখুন দারুণ লাগছে কিন্তু। আর এই যে ঘাটের নাম্বারগুলো করে দেওয়া হয়েছে, দেখুন এখানে সব ঘাটের নাম্বার করে দেওয়া আছে। প্রায় 1,500 থেকে 2,000 ঘাট এরকম করা হয়েছে এখানে। তোমাকে দেখতে কিন্তু দারুণ লাগছে। হ্যাঁ এই দিকটায় দেখাই, দারুণ চারিদিকে chhath puja ধুমধাম। ওই আপনারা পিছন দিকটা যদি খেয়াল করছেন তো দেখতে পাবেন পুরো ঘাটটা জুড়ে কিন্তু মানুষ রয়েছে। পুরো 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 লেকটা যেটা আছে আমাদের এখানে KMP পার্কে, পুরো লেকটাকে ঘিরেই ছোট ছোট ঘাট করে দেওয়া হয়েছে। আর প্রতিটা ঘাটে মানুষের ভিড় দেখুন একবার। Sunita Majhi, hello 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 hello, কত মানুষ এই মুহূর্তে আমাদের সাথে জুড়ে রয়েছেন, কি ভালো লাগছে সবাইকে একসাথে পেয়ে। দেখুন চারিদিকে কিন্তু পুজো নিয়ে।
दीदी आप फेसबुक पर डालनी है तो मैं
হ্যাঁ হ্যালো দিদি ভাই, এটা কোথায়? এটা হচ্ছে দুর্গাপুরের KMP park. আমি এই মুহূর্তে রয়েছি একদম ছট পূজার জন্য। সবাই এখানে প্রচুর মানুষ এসছে, দেখুন প্রচুর প্রচুর মানুষজন এখানে chhath puja দেখছে। কি ভিড় আজকে কেএমপিতে। এমনিতে তো এখন KMP park totally ধরুন বন্ধ আছে, কিন্তু chhath puja উপলক্ষে প্রচুর মানুষ এখানে আসবে, সেজন্য পার্কও খুলে দেওয়া হয়েছে। কারণ আমাদের দুর্গাপুরের যে সকল জায়গায় ছট পূজার আয়োজন হয় তার মধ্যে KMP পার্কটা কিন্তু অন্যতম। এই দিকগুলোতে দেখুন পুরো হচ্ছে। তো চলো ওই দিক থেকে এগিয়ে এগিয়ে আবার যেতে থাকি। আসুন আমরা ধীরে ধীরে অন্য ঘাটগুলোর দিকেও একটুখানি আমরা যেতে থাকি। আরো ঘাটগুলো যেগুলো রয়েছে সেই ঘাটগুলোতেও একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিই। এখনো প্রচুর মানুষ আসছে এদিকের ঘাটগুলো, কিছু কিছু ঘাট আছে খুব সুন্দর করে সাজানো থাকে। চলুন এই দিকটাতে একটুখানি ভিজিট করি, ওই দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাতে থাকি।
রাধে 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 রাধে, সবাইকে রাধে রাধে। ব্যারেজ আসবে না অনিতা দেবনাথ, এরপরে আমরা আরেক জায়গায় যাব, ঠিক আছে? এইখান থেকে আমাদের ইচ্ছা আছে, এরপরে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন আমাদের দুর্গাপুরে যে ইয়ে রয়েছে না, আমাদের ভবানী পাঠক মায়ের যে কালীবাড়িটা হয়েছে, ভবানী মায়ের ওই কালীবাড়ির যে পুকুরটা, ওখানেও ছট পূজার খুব সুন্দর করে ধুমধাম করে আয়োজন করা হয়। তো ওখান থেকেও আমাদেরকে আজকে ইনভাইট করেছেন যে ওখানে গিয়েও যেন আমরা ওনাদের একটু ছট পূজাটা দেখাতে থাকি। জগদ্ধাত্রী পূজা কোথায় কোথায় হয় কম বেশি শুভম মণ্ডল অনেক জায়গাতেই হয়, যেমন ড্রিমল্যান্ড হসপিটালের কাছে এসবে মোড়ের ওখানে হয়, একটা শিবাজি রোডের কাছে হয়, এদিকে আপনার জয়দেব বিদ্যাপতি বিজনে হয়। হ্যালো, ও thank you so much, thank you thank you thank you.
ভিডিও দেখছি, আপনার ভিডিও আমার খুব ভালো লাগে।
Chhath Puja হচ্ছে তোমাদের বাড়িতে?
হ্যাঁ, না না, আমাদের বাড়িতে নয়, আপনার ভিডিও দেখে আমরা এসেছি।
ও ভিডিও দেখে কেমন লাগছে দেখতে?
ভালো।
ভালো লাগছে? ঠেকুয়া খাওয়া হয়েছে?
না,
এখনো তো পাওয়া যাবে না ঠেকুয়া, কালকে। পছন্দ?
কালকে মোটামুটি
পছন্দ ঠেকুয়া মোটামুটি লাগে, বাহ খুব ভালো, thank you thank you.
আসছি।
একদম দুর্গাপুর KMP park, হ্যাঁ। আর একটু ভিড় বাড়বে সন্ধে হলে। নিকিতা শর্মা, হ্যাঁ আমরা এই সময়তেই চলে এলাম, একটু দেখাতে থাকছি আপনাদেরকে। সব পুজোর সব জোগাড়গুলো হচ্ছে এবং দারুণ লাগছে কিন্তু দেখতে, কারণ এরপর আমরা আরেকটা জায়গায় যাব, তো সেখান থেকেও আপনাদেরকে লাইভ দেখাবো। আজকে প্রচুর জায়গাতে ভিড় হয়, মানে বেসিক্যালি এই পুজোটার জন্য জল একদম মাস্ট ইম্পর্টেন্ট। আজকাল তো দেখছি আমাদের পাড়ার ওইদিকে বেশ দু একজন যারা বিহারি ফ্যামিলিরা রয়েছেন, ওনারা আবার বাড়িতেই আর্টিফিশিয়াল টাইপের কুয়ো করে নিয়েছেন, মানে পুকুর টাইপের, তিরপল দিয়ে গর্ত করে তার মধ্যে জল ঢেলে, মানে বাড়িতেই করবেন বলে। তো এখন বিভিন্ন জায়গায় হচ্ছে, কিন্তু এইভাবে প্রকৃতির সাথে যে একাত্ম হওয়া, এই নেচারের এই ব্যাপারটা কিন্তু থাকে না, তার জন্য এই পুকুরটাই আমার মনে হয় বেস্ট। হাজি টাটকাপাটি, হ্যালো, কেমন আছো? খুব ভালো আছি, আপনি কেমন আছেন ম্যাডাম? কত মানুষ জয়েনিং রয়েছেন এখন? আমাকে এখানে অবশ্য আর এখন দেখাচ্ছে না, একটু আগে দেখাচ্ছিল। কতজন আছেন? 125-এর ওপরে মানুষ রয়েছেন। লাইভটা শেয়ার হচ্ছে তো, শুধু নিজে দেখবেন অন্যকে দেখতে দেবেন না, তা করলে কিন্তু হবে না। প্রত্যেককে বলবো ধরে ধরে লাইভটা শেয়ার করতে। প্রতি বছরই কিন্তু আমরা আসি KMP পার্কে এবং সরাসরি আপনাদেরকে লাইভ দেখাই এখান থেকে ছট পূজার আয়োজন, সমস্ত কিছু, আচার অনুষ্ঠান, এখানকার পরিবেশটা ভীষণ সুন্দর লাগে দেখতে। আমাদের যেমন দুর্গাপূজা, কালী পূজা, সেরকম হচ্ছে এনাদেরও এই ছট পূজার মহা উৎসব। একটা বছর ওয়েট করেন ওনারা এই ছট পূজার জন্য। দুর্গাপুরের KMP পার্কে রয়েছে ভীষণ এটা। Hello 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 hello, thank you thank you thank you so much, thank you thank you.
আমি তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে।
এই দেখো, এইখান থেকে ঘাটটা দেখাও। হ্যালো, চলো ব্যারেজেও অনেক ভিড় হয়। হ্যাঁ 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 হ্যাঁ, সবার আজকের জন্য সবার এন্ট্রি আছে, আজকের জন্য সবাই আসতে পারেন, যারা পুজো দিচ্ছেন তারাও, যারা এমনি আসছেন তারাও, সবাই আসতে পারেন, সবাই আজকের জন্য আপনারা সবাই আসতে পারেন, সবার জন্য এন্ট্রি রয়েছে।
হ্যাঁ, সবাই দেখতে আসতে পারেন। রমন মুখার্জি খুবই ভালো লাগছে, কেমন আছো? ডি ফেমাস, খুব ভালো আছি, সবাই ভালো তো? দেখুন কি সুন্দর chhath puja হচ্ছে এখানে, দারুণ লাগছে কিন্তু দেখতে। উৎসবের এই দিনগুলি সবার ভালো মতন কাটুক, এটাই আমরা চাই। খুব ভালো লাগে যে আমরা সবাই একে অপরের উৎসবে কি সুন্দর সামিল হয়ে যায়। এবং দুর্গাপুর KMP পার্কের এই লেকটা অনেক বড়, অনেক বড়, তো এই পুরো লেকটাই আপনারা এরকম পাবেন, পুরো লেক জুড়ে এরকম করে সব যারা রয়েছেন ব্রতকারীরা, যারা ব্রত করেন প্রত্যেকে এখানে রয়েছে। এখনো প্রচুর মানুষ আসছেন, খুবই সুন্দর লাগছে বোনো, thank you so much. হ্যাঁ, আজকে প্রত্যেকে আসতে পারেন, আজকে অল এন্ট্রি, ফ্রি এন্ট্রি। এমনিতে তো KMP পার্কে ঢোকাই বারণ, কারণ বন্ধ হয়ে গেছে, আমরা জানি KMP park এখনো আপাতত টোটালি বন্ধ রয়েছে। তো আমি সবাইকে বলবো যদি কেউ KMP পার্কে আসতে চাইছেন, chhath puja দেখতে চাইছেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে সরাসরি এসেও কিন্তু দেখতে পারেন, ঠিক আছে? আর আমি দাঁড়িয়ে আছি ওপরটাতে, রোবো নিচে গিয়ে ক্যামেরাতে আপনাদেরকে দেখাচ্ছে। প্রত্যেকটা ঘাটে ভিড়, প্রায় 1,500 থেকে 2,000-এর ওপর ঘাট রয়েছে এখানে। একটা আলাদাই পরিবেশ, যারা এই ব্রত করেন তারা প্রত্যেকেই জানেন। এইদিকে দেখাও কত সুন্দর, এই দেখো এখানে এই যে ওনাদের যে হলদিটা দেয় যেটা আঁচলের মধ্যে। আমি তো আর সম্পূর্ণ রিচুয়ালসটা জানি না, এটা যাদের পুজো আছেন তারাই খুব ভালো এই রিচুয়ালসটা বলতে পারবেন, জানতে পারবেন। তো ওই দিক থেকে গেলে তোমাকেও কিন্তু খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দিদিভাই। তাহলে আপনারা সবাই আসছেন তো, বা সবাই লাইভটা শেয়ার করছেন তো, প্রত্যেকে কিন্তু অবশ্যই আসবেন। যদি কেউ আসতে না পারেন তারা আমাদের লাইভে থাকুন, আমরা মোটামুটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে চারিদিকটাই একটু একটু করে দেখিয়ে দেবো। চলো, খুবই সুন্দর লাগছে, thank you Ujjwal Das, thank you so much. বলেছিলাম না আপনাদেরকে যে chhath puja দেখাবো। আমরা দুর্গাপুরবাসী, we are Durgapur Times, তাই তো? তো Durgapur Times মানেই দুর্গাপুরকে দেখাবো, দুর্গাপুরের প্রতিটা বিষয় খুঁটি নাটি আমরা দেখাতে থাকি। তো যেখানে আমরা এত এত পুজো আপনাদের দেখাচ্ছি, সেখানে ছট পূজাকে কিভাবে বাদ দিই? chhath puja জাস্ট পেরোতে না পেরোতেই এক দুদিনের মধ্যেই জগদ্ধাত্রী পুজো শুরু হয়ে যাচ্ছে। জগদ্ধাত্রী পুজোরও এক্সক্লুসিভ লাইভ কোথায় হচ্ছে সমস্ত কিছু ডিটেলস আমরা আপনাদেরকে দিতে থাকবো ব্যাক টু ব্যাক। পেজটা এখনও যারা ফলো করেননি ফলো করে নিন, না হলে প্রতিটা আপডেট মিস হয়ে যাবে। তো এতদিন পর, মানে এত বছর পর আবার KMP পার্কে আসছি, দেখছি ভালো লাগছে। না হলে এখন তো শুধু বাইরে থেকেই অন্ধকার KMP পার্কটা দেখে দেখে।
যেতে হতো। তো কারা কারা চাইছেন KMP পার্কটা আবার ওপেন হয়ে যাক আগের মতন, বা তার থেকেও আরো সুন্দর করে ওপেন হোক, কারা কারা চাইছেন বলুন? এই দেখুন সব এদিকে কলার কাঁদি, বড় বড় আখ, সমস্ত কিছু যাচ্ছে এই দিক দিয়ে, এবং ভেতরে পুলিশ প্রোটেকশনও রয়েছে, পুলিশও রয়েছেন এখানে, তদারকি করছেন সমস্ত। 150 জনের ওপরে মানুষ এই মুহূর্তে রয়েছেন। Thank you so much. লাইভটা সবাই শেয়ার করছে, তো শুধু একা দেখলে হবে না, লাইভ কিন্তু আজকে শেয়ার করতে হবে। খুব সুন্দর লাগছে। স্বরূপ চ্যাটার্জি বলছেন খুব সুন্দর। পম্পা চৌধুরী, তুমি কেমন আছো দিদি? পিয়া দাস খুব ভালো আছি, খুবই ভালো লাগছে। জয় ছটি মাইয়া কি জয় মা। অঙ্গদপুর থেকে সৌমিত্র কুণ্ডু দেখছেন, thank you so much. কোথায় দিদি? আমি দুর্গাপুরের KMP পার্কে এই মুহূর্তে রয়েছি। লাস্ট উইকে কমেন্টে কে গিয়েছিল? শুভম মণ্ডল। এখন তো আমাদের উইকলি গেম চ্যালেঞ্জটা বন্ধ হয়েছে, আমরা 20টা সপ্তাহ টোটাল করেছিলাম। তারপরে বড় যে পুজো পরিক্রমাটা করলাম, সেখানে পুরো পুজোটা জুড়ে একটা কন্টেস্ট চলছিল শুভম, সেখানেও 3 জন উইনার হয়েছিলেন, মেগা গিফট দিয়েছিলাম দুর্গাপুর টাইমসের পক্ষ থেকে। আপাতত বন্ধ রেখেছি এই জিনিসটা, ঠিক আছে? আবার নতুন কিছু নিয়ে আসবো। দুর্গাপুরে সব পুজোই খুব এনজয় হয় একদম। নিকিতা শর্মা কোথায় হচ্ছে? জ্যোতিকা নায়ক দাস, জয় ছটি মাইয়া কি, শিল্পী ভট্টাচার্য। এটা দুর্গাপুরে KMP park, KMP open হয়ে যাবে উইন্টারে, তাই নাকি? সেরকম কোনো আপডেট রয়েছে আপনার কাছে ম্যাডাম? চৈতালি বিশ্বাস হাই, জয় ছটি মাইয়া। স্বরূপ চ্যাটার্জি দিদি আমাদের এখানেও হচ্ছে পুজো। রমন মুখার্জি কোন জায়গায় একটু বলবেন? চণ্ডীচরণ মুড়া, thank you. জয় ছটি মাইয়া। রবি কুমার, স্বরূপ চ্যাটার্জি বলছেন আমি কি? আচ্ছা, আপনি চাইছেন যে যেন ওপেন হয়ে যায়, একদম একদম, আমরাও চাই, মনে প্রাণে চাই যেন ওপেন হয়ে যায় KMP পার্ক। প্রত্যেক বছরই রিওপেন হয়তো উইন্টারে কেএমপি, সেই কিন্তু এই বছর হবে কি? কারণ যেরকম অবস্থা হয়ে রয়েছে KMP পার্কের। খুবই ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তুমি কোন জায়গায় আছো? আমি রয়েছি এই মুহূর্তে দুর্গাপুরের KMP পার্কে, chhath puja দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি, ঠিক আছে? দেখুন 54 ফিটের তপবনের আবাসন থেকে স্বরূপ চ্যাটার্জি দেখছেন। হাই বর্ষা বাদ্যকর, রানীগঞ্জ থেকে রমন মুখার্জি দেখছেন। প্রত্যেককে অনেক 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 ধন্যবাদ আমাদের সাথে জুড়ে থাকার জন্য। এত মানুষ এই মুহূর্তে আমাদের লাইভ দেখছেন। KMP পার্কে আমরা সরাসরি রয়েছি chhath puja উপলক্ষে। রামায়ণ থেকে মহাভারত প্রতিটা পুরাণে আমরা ছট পূজার উল্লেখ পেয়ে থাকি। সাধারণত সন্তানের এবং পরিবারের মঙ্গলার্থে এই ছট পূজার ব্রত করা হয় এবং অনেক কঠিনতম এই ব্রত। এই বছর তো যেহেতু এখনো শীতটা পড়েনি তাই, না হলে নভেম্বর মাসে যখন chhath puja হয় তখন পুরো ঠান্ডাটার মধ্যে জলের মধ্যে থাকতে হয় দাঁড়িয়ে কোমর পর্যন্ত জলে। Durgapur KMP park daily open থাকে দিদি ভাই? না না, কেএমপি এখন বন্ধ টোটালি, শুধু chhath puja উপলক্ষে খোলা হয়েছে আজকের জন্য এবং কালকে সকালটুকুই থাকবে খোলা। এটা হচ্ছে দুর্গাপুর KMP পার্ক। এত সুন্দরভাবে দেখানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ, thank you Asim Kumar Majhi. আমরাও চাই আপনারাও লাইভটা একটু বেশি করে শেয়ার করে দিন যাতে প্রত্যেকে বাড়িতে বসে দেখতে পায়। জয় ছটি মাইয়া। পুজোটা দেখাও কল্যাণী দাস। এই যে পুজোই দেখাচ্ছি, পুজো বলতে এবারে পুরো পুজোটা তো দেখানো পসিবল নয়, আমরা অল্প অল্প করে।
অল্প অল্প করে আপনাদের দেখাচ্ছি। প্রতিটা ঘাট করেছে, প্রায় 1,500 থেকে 2,000-এর মতন ঘাট করা হয়েছে KMP পার্কে। প্রত্যেকটা ঘাটে ঘাটে একজন করে ফ্যামিলি, এক ফ্যামিলি রয়েছে, একটি পরিবার একটা ঘাট। দারুণ লাগছে দেখতে কিন্তু, অসাধারণ। প্রচুর মানুষ এখন এই মুহূর্তে আমার সাথে জুড়ে রয়েছেন, খুব ভালো লাগছে দেখতে। আশা করছি আরো সবার ভালো লাগবে। চলো একটু ওই দিকগুলোতে একটু হালকা হালকা করে ভিজিট করে করে চলে যাই। কিরকম লাগছে সবার? ভালো লাগছে তো নিশ্চয়ই। বলেছিলাম না যে আমরা দেখাবো chhath puja একদম পুরো KMP park থেকে। KMP পার্কটাও দেখা হয়ে যাবে আর সাথে সাথে একটু ছট পূজার জন্য ঘোরা হয়ে যাবে। আতি দেখি মানিক রুইদাস, বুঝতে পারলাম না কি লিখেছেন আপনি। দীপা কুমার পাসওয়ান, জয় ছাটি মাইয়া কি জয়। Manik Ruidas hi, thank you so much. দিদি কেমন আছো? শান্তি গড়াই খুব ভালো আছি। আভি খুল জাতি, আপনার লেখাগুলো আমি বুঝতে পারছি না, হয়তো অটো ট্রান্সলেট হয়ে যাচ্ছে বোধহয়, কারণ একদমই বোঝা যাচ্ছে না। দুর্গাপুর ব্যারেজের ভিডিও ছট পুজোর, দুর্গাপুর ব্যারেজেও হয়, কিন্তু আমি এখান থেকে আপনাদেরকে নিয়ে যাব যে জায়গাটায় মোটামুটি আপনারা অনেকেই জানোনি, দেখেনওনি, সেই জায়গায় নিয়ে যাব যেখানেও খুব ধুমধাম করে ছট পূজার আয়োজন হয়। এরপরে নেক্সট কিন্তু আমরা ওই জায়গায় যাব, সেখান থেকে আপনাদেরকে ওই ছট পূজার লাইভটা দেখাবো। দুর্গাপুর ব্যারেজ KMP আমরা সবাই জানি, তার মধ্যে থেকে KMP-তে আমরা এলাম, বাট আমরা চাইছি এরপর নেক্সট আপনাদের যেখানে নিয়ে যাব সেইখানটা কিন্তু আপনারা একবার দেখবেন, ওখানেও chhath puja ভীষণ সুন্দর করে হয়। হাই দিদি, হ্যালো লক্ষ্মী দিবর, রমন মুখার্জি, জয় ছাটি মাইয়া। দিদি তোমাকে কি সুন্দর লাগছে, thank you Barsha Badyakar, thank you so much. আর এইটা দুর্গাপুর ইস্পাত নগরী chhath puja সমিতি থেকে কিন্তু এই আয়োজনটা করা হচ্ছে। একদম এই দিকটাতে চলো, এই দিকটাতে দেখিয়ে দাও পুরো ঘাট। হ্যাঁ ওই দিকটা বেশি যেও না, ওই দিকটাতে নেটওয়ার্ক কেটে যায়, আমাদের এই প্রবলেম আছে KMP-তে। একটু ভেতরের ওই সাইডগুলোয় যদি যাই তাহলে আবার নেটওয়ার্কটা কেটে যায়, ওই জন্য আমরা ওই দিকটাতে বেশি যাব না, ঠিক আছে। Thank you, thank you so much যারা জয়েন করছেন, ভীষণ ভালো লাগছে আপনাদের সবাইকে। তো এইখান থেকে আপনাদেরকে মোটামুটি আমি দেখিয়ে দিচ্ছি এই জায়গার থেকে, এটা পুরোটাই মানে যতদূর লেক পুরোটাই ঘাট করা আছে, প্রত্যেকটা জায়গায় একটা একটা করে ঘাট করা রয়েছে। অনেক মানুষ অলরেডি চলে এসেছেন, অনেকে রয়েছেন যারা আসছেন, thank you. 200-র উপর মানুষ জয়েন করছেন। আমাকে এটাতে ভিউজ দেখাচ্ছে না, বাট রোবো দিক থেকে বলে দিচ্ছে 200 অ্যাবাভ পিপল এই মুহূর্তে রয়েছেন। আমি চাই নেক্সট এখান থেকে ছট পূজার লাইভ নিয়ে আসবো, সেখানেও কিন্তু আপনারা জয়েন করে যাবেন। নতুন জায়গা দেখাবো আপনাদের দুর্গাপুরে, সেখানেও chhath puja কতটা ধুমধাম করে হচ্ছে সেটা দেখাবো। দুর্গাপুর ব্যারেজ, KMP এগুলো তো সাধারণত আমরা সবাই জানি, তার মধ্যে থেকে আজকে KMP এলাম, কিন্তু নতুন কোনো জায়গা আমরা আপনাদেরকে আজকে এক্সপ্লোর করে দেখাবো যেখানেও chhath puja খুব সুন্দর করে হচ্ছে, সেই জায়গাটাও কিন্তু আপনারা দেখবেন। তার সাথে সাথে ওখানে আমরা ভবানী মায়েরও দর্শন করে নেবো। আমি বলেই দিই, ভবানী পাঠকের যে গুহা রয়েছে যেখানে মুখজাতে, সেখানে যে পুকুরটা, সেখানেও কিন্তু খুব সুন্দর করে chhath puja হয়। তো সেই জায়গাটাতে আপনাদেরকে নিয়ে যাব, সেখান থেকে আপনারা একবার দেখবেন, মায়েরও দর্শন করবেন, সাথে সাথে পুরো ছট পূজাটা আপনাদেরকে দেখাবো। ওটাও কিন্তু ভীষণ সুন্দর লাইভ হতে চলেছে। তো নেক্সট ওই লাইভটাই আমরা দেখাবো আপনাদেরকে, তো আপনারা কিন্তু অবশ্যই ওটাতেও জয়েন করে যাবেন।
chhath puja কতক্ষণ হবে? যতক্ষণ না সূর্য ডুবছে ডুবছে মানে ডুবে যাবে, সূর্যদেব যতক্ষণ না পুরোপুরি অস্ত চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত হয়। মানে আজকে অস্তগামী সূর্যদেবের পুজো, আগামীকাল উদীয়মান সূর্যদেবের পুজো, মানে একদম সূর্য উঠবে ওই ভোর টাইমটাতে আবার পুজোটা হয়। ওইটা হলে কমপ্লিট হয় পুরো পুজোটা, পুরো ব্রতটা কমপ্লিট হয় কালকে। তারপরে প্রসাদ বিতরণ, তারপরে যারা নির্জলা উপবাস করেন, এই ব্রত করেন, তারা জলপান করবেন, প্রসাদ খাবেন। Thank you so much সবাইকে যারা জয়েন করছেন। নেক্সট কোথায় যাবে বাবাই দত্ত, এই যে বললাম, এরপরে আরেকটা জায়গায় যাবো যেখানে chhath puja আপনাদেরকে দেখাবো। এটা কোথায় গেছো? এটা আমি রয়েছি এই মুহূর্তে দুর্গাপুরের KMP পার্কে, মিনা ভট্টাচার্য। কল্যাণী দাস বলছেন কালকে লাইভ দেখাবে সকালবেলায়। সকালবেলা লাইভ হয়তো অতটা সকালবেলাতে তো এসে আমরা দেখাই না, তো ওই জিনিসটা হয়তো হবে না, বাট আমরা নেক্সট আবার আপনাদেরকে যে জায়গাটা থেকে নিয়ে যাবো সেখানে আপনাদের খুব ভালো হবে। হ্যাঁ, আমি এই মুহূর্তে কেএমপিতেই রয়েছি। Barsha Sen hi, hello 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 সবাইকে hello, thank you so much যারা জয়েন করছেন। এখনো অনেক মানুষ আমাদের সাথে জুড়ে রয়েছেন, আশা করছি লাইভটা আপনারা শেয়ার করে দেবেন। এই দিকটা একটুখানি দেখিয়ে দিই, চলো। এই দিকটাতেও রয়েছে লেকের এইদিকে।
विशेष समाज सेवी श्री उज्जवल मुखर्जी जी का अभिनंदन कर रहे हैं।
আসুন আসুন। শুভাশিস ভান্ডারি, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্টে, তারা সবাই খুব ভালো আছে। একদম একদম একদম। দুর্গাপুর এজি পার্ক টাইম টেবিল বুঝতে পারছি না, কেএমপি তো এখন বন্ধ আছে, মানুষ এখন আসে না, তবে আজকের জন্য ওপেন আছে সবারই।
उनका अभिनंदन कर रहे हैं अजीत राय।
Thank you.
Shri Ajit Rai.
ও মা আসো, তুমি আমার সাথে তোলো তো। তুমি আসো না।
হ্যাঁ, খুব সুন্দর লাগে KMP এখন না বন্ধ, এখন বন্ধই সুপ্রিয়া ঘোষ, তবে
তোমাদের সবার সাথে।
লাইভ চলছে না ওই জন্য। দিদি খুব সুন্দর, Bimal Pal, thank you so much, সবাই ভালো আছে। KMP park বন্ধ, আর আজকের জন্য কোনো টিকিট লাগছে না, আজকে সবার জন্য এন্ট্রি ফি। আজকে এবং কালকে সকালবেলা তো সবার জন্য এন্ট্রি ফি থাকবে। তো আপনারা যারা আসতে চাইছেন আজকেও এখনও আসতে পারেন, এখনও মানুষ আসছে, এখনও পুজো চলছে। যতক্ষণ না সূর্য পুরোপুরি অস্ত যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই পুজো চলবে, রিচুয়ালস চলবে। কালকে কিন্তু আবার সকালবেলাতে আবার ভোরবেলায় শুরু হবে। এই দিকটা পুরো মানুষের ভিড়, এই দিকটা যাবে আর
दुर्गापुर के समाज सेवी
দিকটা যাবো। খুব সুন্দর লাগছে Subhashis Bhandari, thank you so much, খুব সুন্দর একদম, thank you so much. হ্যাঁ, আমাদের সকলের প্রিয় কুমার মল্লিক।
সাগরভাঙ্গা ছট পুজোই আসবে না মৌটুসি, তোমাকে ধন্যবাদ, রবকে ধন্যবাদ, thank you. তোমাদের জন্য আমরা দেখতে পাই। আচ্ছা, কাল সকালে লাইভ দেখাবার চেষ্টা করো, সেটা ব্যারেজ যদি হয় তাহলে আরও ভালো হয়। আচ্ছা, তুমি দেশবন্ধু ক্লাবে আসছো তো? আজকে যাব কিন্তু রাত্রি 8টার সময়, অঙ্কিতা ভট্টাচার্য আসছে, একদম লাইভ এক্সক্লুসিভ দেখাবো আপনাদেরকে পুরোটাই, তার জন্য সাথে থাকতে হবে। তো কীরকম লাগলো আজকের লাইভটা অবশ্যই আমাদেরকে জানাবেন। মোটামুটি আধা ঘন্টার মতন আপনাদের লাইভ দেখালাম। এই পুজো তো এখন ঘন্টার পর ঘন্টা চলবে, কিন্তু আমরা এরপরে নেক্সট অন্য আরেকটা জায়গায় যাবো যেখান থেকে আপনাদেরকে এক্সক্লুসিভ ছট পূজারই লাইভ দেখাবো। তো ওই লাইভটাতেও কিন্তু সবাই জয়েন করে যাবেন, লাইভ ছেড়ে কেউ যাবেন না, খুব ভালো লাগবে এটুকু আপনাদেরকে বলতে পারি। সবাই সাথে থাকুন, এই উৎসবের দিনগুলো, এই উৎসবের লাইভগুলো সকলের সাথে শেয়ার করে দিন, যাতে সবাই বাড়িতে বসে এই উৎসব এনজয় করতে পারে। আবারও ছট পূজার অনেক অনেক শুভকামনা আমাদের দুর্গাপুর টাইমসের পক্ষ থেকে। জয় ছটি মাইয়া।